টিভির পাশে বাবা পেলেন ভাঁজ করা এক মার্কশিট, চোখ বুলিয়েই চোখ কপালে আওয়াজ ছাড়েন ও শিট। বাংলায় আট, ইংলিশে ছয়, অঙ্কে কেবল তিন, লাইফ সায়েন্সে ডাবল ডিজিট, ফিজিক্যালে লিন। ইতিহাস তো ঐতিহাসিক, বুক কাঁপানো দুই, দলছুট জাস্ট জিওগ্রাফি চল্লিশ ছুঁই ছুঁই। ছি ছি, এই রেজাল্ট নিয়ে মুখ দেখানো যায়? কোথায় গেলি হতচ্ছাড়া, আয় এদিকে আয়। কার্টুন আর খেলা দেখে কাটাও সারাদিন, এবার তোমায় কে বাঁচাবে, মেসি না সচিন? অল সাবজেক্ট সর্বহারা, তিন দুই ছয় হায়। মার্কশিট না ফোন নম্বর বুঝেই ওঠা দায়। অঙ্কে দিলাম তিন মাস্টার, অঙ্কে পেলি তিন। আমি নিজেও বিলো নাইনটি পাইনি কোনো দিন। মাতৃভাষায় পেয়েছিলাম লোয়েস্ট আমি ষাট, সেই বাপেরই ছেলে হয়ে তোর জোটে আজ আট। ইতিহাসে আছেটা কি? রাজা, সন আর সাল, সেখানেও তুই ধরাশায়ী। এমনই পড়ার হাল। তোর পেছনে আট প্রাইভেট, আমার ছিল এক। মেরিট দিয়ে মাত করেছি, পাইনি কোথাও ব্যাক। সেই রক্ত গায়ে নিয়ে এমন করুণ ফল, মার্কশিটটায় আগুন দিয়ে দেখছি তোকে চল। ছেলে বলে, বাবা শোনো, পরে দিও বকা, এই দেখো এই নামের খোপে তোমারই নাম লেখা। পুরনো ফাইল ঘাঁটতে গিয়ে কি যেন কি কাজে, ক্লাস নাইনের রেজাল্ট তোমার মা পেয়েছে খুঁজে।